হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Zakia Rupa blog. আজকে শেয়ার করব আজকে শেয়ার করব মাছের গ্রিল। এটা যে কোনো মাছ দিয়ে করতে পারেন, বাট আমি তেলাপিয়া মাছ দিয়ে আজকে গ্রিলটা করব।
সেই মাছটাকে ডিপ করে কেটে নিব।
এই যে দেখুন, দুই সাইড দিয়ে মাছের ভিতরে ডিপ করে কেটে নিয়েছি যেন মাছের ভিতর মশলাগুলো ঢুকে। এখন মাছটাকে ভালোভাবে ধুয়ে নিব। লবণ পানিতে দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিলাম সিরকা বা ভিনেগার দিয়ে ভালোভাবে মাছটাকে ধুয়ে নিব যেন মাছের যে আষ্টে একটা গন্ধ আছে সেটা ভালোভাবে রিমুভ হয়ে যায়। এই কাজটি খুব ভালোভাবে করতে হবে।
সামান্য কিছু উপকরণ দিয়ে আজকের রেসিপিটা তৈরি করব, fish grill. তো এই দেখতে পাচ্ছেন খুবই অল্প উপকরণ নিয়েছি, আর অল্প উপকরণ দিয়ে যে খুবই সুস্বাদু একটি খাদ্য তৈরি করা যায়।
আমি এখানে সবগুলো উপকরণ নিয়েছি। এখন এটাকে মেরিনেট করব। আর এটাকে মেরিনেট করব যে সমস্ত উপকরণ দিয়ে সেগুলো হচ্ছে আদা বাটা, রসুন বাটা। এখানে হচ্ছে আদা এবং রসুন একসাথে পেস্ট করে নিয়েছি। ধনিয়ার গুঁড়া নিয়েছি, জিরার গুঁড়া নিয়েছি, লাল মরিচের গুঁড়া নিয়েছি, লবণ নিয়েছি, গোলমরিচের গুঁড়া নিয়েছি, টক দই নিয়েছি, আর নিয়েছি সুইট সস, সয়া সস নিয়েছি, বেসন, আর নিয়েছি সরিষার তেল। আর চেষ্টা করবেন যে সরিষার তেল দিয়ে করতে, সরিষার তেল দিয়ে করলে এর ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তো এখন সবগুলো উপকরণ একসাথে মিক্স করে দিচ্ছি। মিক্স করে এরপরে হচ্ছে এটা মাছের মধ্যে অ্যাপ্লাই করব। আর এটা খেতে এত বেশি মজা, আপনারা একবার ট্রাই করে দেখবেন। আশা করি সবাই অনেক বেশি ভালো লাগবে এবং বারবার করে খেতে চাইবেন। তো আমি যে সব ইনগ্রিডিয়েন্টস নিয়েছি সবগুলো হচ্ছে এক টেবিল চামচ করে নিয়েছি। এখন আমি এটা ব্যাটারটা তৈরি করে ফেলেছি। এর মধ্যে হচ্ছে সরিষার তেলটা অ্যাড করে দিচ্ছি। তো সরিষার তেল কিছুটা রাখবো ভাজার জন্য। এটা আপনারা চাইলে হচ্ছে ওভেনে করতে পারেন, তারপরে হচ্ছে নর্মাল প্যানে করতে পারেন, যেভাবে ইচ্ছে আপনারা করতে পারেন। তো এখন হচ্ছে আমি মাছের গায়ে সুন্দরভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। আর এটাকে তিরিশ মিনিট রাখবো ম্যারিনেট করার জন্য। এরপর আমি এটাকে নর্মাল প্যানে বা ওভেনে আপনাদের যেভাবে সুবিধা হয় সেই সেভাবেই হচ্ছে আপনারা এটাকে ব্যাক করে নেবেন। আর এটা খেতে অনেক ভালো লাগে, আপনারা ট্রাই করবেন আশা করি। আর বারবার করে খেতে মন চাইবে এরকম একটা রেসিপি। তো যদি রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনে হিট করবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।
তো এই যে আমার হচ্ছে আমি হচ্ছে মাছটাকে ভালোভাবে হচ্ছে মশলাগুলো ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। এই যে আমার ম্যারিনেট করা শেষ, এখন থার্টি মিনিট এটাকে রেস্টে রাখবো, দেন এটাকে হচ্ছে ফ্রাই করব। তো এখানে হচ্ছে আমি ফ্রাই করে নিচ্ছি, প্রথমে সরিষার তেল দিয়ে ফ্রাই করে নিচ্ছি। আমার সময় স্বল্পতার জন্য পরে আমি এটাকে ওভেনও বেক করে নিয়েছি, আপনাদের যেটাই ইচ্ছে সেটাই করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই ছিল হচ্ছে আমার আজকের রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। তো সবাই ভালো থাকবেন, আরও আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।